পাকিস্তানের মাটিতে বাবরদের ধবলধোলাই করে ইতিহাস গড়ল বাংলাদেশ। দিন আগেই ঘরের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে দুই শূন্যতে টেস্ট সিরিজ হেরেছে বাংলাদেশ। টেস্টে এমন নাজুক অবস্থা দেখে ঘরের মাঠে প্রতিপক্ষ হিসাবে বাংলাদেশকে পেয়ে খানিকটা আনন্দিত হয়েছিল পাকিস্তান। সিরিজ শুরুর আগে পিসিবির সাবেক নির্বাচক বাসিত আলী তো বলেই বসেছিলেন, একমাত্র বৃষ্টিই পারে বাংলাদেশকে বাঁচাতে। বাসিত আলীর সেই উক্তি বাংলাদেশ মিথ্যা প্রমাণ করে দেয় রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টেই। দশ উইকেটের বড় জয়ে সিরিজ শুরু করে বাংলাদেশ। এবার দ্বিতীয় টেস্টে বৃষ্টির প্রার্থনায় পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়ে দিয়ে ভাগিয়ে নিয়েছে গোটা সিরিজটায়। পাকিস্তানকে তাদের মাটিতে ধবলধোলাই করে রীতিমতো লজ্জায় ফেলে দিয়েছে বাংলাদেশ। জয়টা অবশ্য মিলতে পারত রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিনে। যদি না শেষ বিকালে জয়ের পথে থাকা বাংলাদেশের আগলে দাঁড়াতো বৃষ্টি। জয় থেকে তখন একশো তেতাল্লিশ রান দূরে ছিল বাংলাদেশ, হাতে ছিল দশ উইকেট। প্রথম দিনে বৃষ্টির প্রার্থনায় তাই পাকিস্তানকেই বসতে হয়েছিল। এরপরও নিশ্চিত হার জেনেও বোলারদের নিয়ে বড় গলা করে কথা বলেছিলেন দলটির কোচ জেসন গিলেস্পি। বাংলাদেশকে মনে করিয়ে দিয়েছিলেন, প্রথম ইনিংসে ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়েছিল বাংলাদেশ। সেই সঙ্গে হুঙ্কার দিয়ে বলেছিলেন, পঞ্চম দিনে তার বোলাররা আরও নির্মম হবে। তবে বাংলাদেশি ব্যাটাররাও যে জবাবটা দিতে শিখে গেছে সেটা হয়তো ভুলে গিয়েছিল টিম। প্রথম ইনিংসে ধ্বংসস্তূপের মধ্য থেকে ঘুরে দাঁড়ানো বাংলাদেশ যে এই টেস্টে অন্তত হারছে না, সেটা বোধহয় তখনই বুঝতে পারেননি এই অজি কিংবদন্তি। শেষ পর্যন্ত তাই হারেই সঙ্গী হয়েছে তার। আঘাতটা বোধহয় আর সবার চেয়ে একটু বেশি পাবেন তিনি, কেননা নিজের প্রথম অ্যাসাইনমেন্টেই যে ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে ধবলধোলাই হতে হয়েছে তার দলের, একথা কি করে ভুলবেন তিনি? প্রকৃতি নাকি সাহসীদের পক্ষে থাকে, এখানেও তাই। পঞ্চম দিনে বৃষ্টির পূর্বাভাস থাকলেও নির্ধারিত সময়েই মাঠে গড়িয়েছিল খেলা। বিয়াল্লিশ রানে পঞ্চম দিনের ব্যাট করতে নামা বাংলাদেশ আটান্ন রানে প্রথম উইকেট হারায়। চল্লিশ রানে থামেন জাকির, সত্তর রানে এসে দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ। খুররম শেহজাদের বলে চব্বিশ রানে সাজঘরের পথ ধরতে হয় সাদমানকে। এরপর অধিনায়ক নাজমুল শান্ত আটত্রিশ রানের ইনিংস খেলে দলকে জয়ের পথে আরেক ধাপ এগিয়ে নেন। বাকি কাজটুকুর দায়িত্ব নিয়ে শেষ করে এসেছেন মুশফিকুর রহিম ও সাকিব আল হাসান। তাতে ছয় উইকেটের জয় পেয়েছে বাংলাদেশ দল। এর আগে দ্বিতীয় টেস্টের প্রথম দিন বৃষ্টিতে পরিত্যক্ত হয়। পরে টসে জিতে বোলিং করতে নেমে পাকিস্তানকে দুইশো বাহাত্তর রানে থামিয়ে ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। ছাব্বিশ রানে হারায় ছয় উইকেট। লিটন দাস ও মিরাজ এসে হাল ধরে দলকে টেনে তোলেন। বাংলাদেশের ইনিংস থামে দুইশো বাষট্টি রানে। লিটন মিরাজের জুটিতে জয়ের রসদ পেয়ে যায় বাংলাদেশ। যেই রসদ কাজে লাগিয়ে দ্বিতীয় ইনিংসে পাকিস্তান একশো বাহাত্তর রানে গুঁড়িয়ে দিয়ে একশো পঁচাশি রান তাড়া করে পাকিস্তানের মাটিতে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয় পেয়েছে বাংলাদেশ। বিদেশের মাটিতে যা বাংলাদেশের তৃতীয় টেস্ট সিরিজ জয়। এর আগে দুই হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজ ও দুই হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জেতে বাংলাদেশ। অন্যদিকে দুই হাজার বাইশ সালে ইংল্যান্ডের বিপক্ষে নিজেদের মাটিতে টেস্ট সিরিজ হারের পর এবার দ্বিতীয়বারের মতো বাংলাদেশের বিপক্ষে লজ্জার মুখে পড়তে হলো পাকিস্তানকে।